চলো আজ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তবে আজ এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিন্তু বাড়ির লোকজনই বলো বা গেস্টই বলো, এই রেসিপি পাতে থাকলে এটা কিন্তু সবার কাছেই হিট মেনু হতে চলেছে, এটুকু কথা দিতে পারি। আরে না না, লুক দেখে বিচার করো না, রেসিপিটা দেখেই নাও সত্যি বলছি কিনা। তাহলে চলো শুরু করি। এখানে আমি কিছুটা পনির গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, তবে একটু বড় বড় করেই গ্রেট করো, বেশি ছোট করে গ্রেট করলে আবার পনির খাচ্ছ বলে বুঝতেই পারবে না। যদিও সবাই এটা পনিরের রেসিপি খাচ্ছে কিনা এটুকু হয়তো নাও বুঝতে পারে। তাহলে চলো, কথা বলতে বলতে তো পনিরটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইতে সর্ষের তেল বা সাদা তেল যে কোনো একটা দিয়ে তেলটা হালকা গরম হলে ওটাতে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। এবার জিরেটা হালকা ভাজা হলে এক চামচ ছোলার ডাল বা মটর ডালের বেসন দিয়ে ওটাকে হালকা হাতে তেলের সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, না হলে বেসনটা পুড়ে যেতে পারে। এবার যখন এরকম ফেনা ফেনা হয়ে আসবে তখন কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু পিঙ্কিশ হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি মিডিয়াম ঝালে, তোমরা এখানে যে যার স্বাদ মতো লঙ্কাটা কম বেশি করতে পারো। পেঁয়াজ আর লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা টমেটো খুব ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে ওটাকে ভালো করে একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। টমেটোতে থাকা সব জলটা যখন শুকিয়ে যাবে আর টমেটোটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ জল ওটাতে অ্যাড করে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ জল দেবো, কারণ টমেটোর কাঁচা গন্ধ এখনও যায়নি। এখানে জলটা দেওয়ার একমাত্র এটাই কারণ যে এরপর গুঁড়ো মশলাগুলো যখন অ্যাড করব তখন সেটা যাতে পুড়ে না যায়। এরপর একে একে প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে। মশলাটা যখন বেশ ভালো মতো কষানো হয়ে যাবে আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে তখন এর সাথে অ্যাড করছি ওই গ্রেট করা পনির আর কিছুটা ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেম লো করে পনির আর ধনেপাতা মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে যদি মনে হয় তরকারিতে সামান্য একটু লবণ কম আছে তাহলে অ্যাড করে দিতে পারো। আমি এখানে তরকারিটা একেবারে শুকনো শুকনো করেছি, তবে তোমরা যদি একটু হালকা গ্রেভি গ্রেভি রাখতে চাও তাহলে এখানে একটু সামান্য গরম জল অ্যাড করো। সবশেষে একটু কসুরি মেথি আর সামান্য একটু চিনি দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে রান্নাটা শেষ করছি। আর এখানে চিনিটা পুরোপুরি অপশনাল, তোমরা যদি পছন্দ না করো তাহলে চিনিটা স্কিপ করতে পারো। ব্যাস, আমাদের অমৃতসারি পানির ভুর্জি একেবারে রেডি। এই দেখো কি কাণ্ড, কথা বলতে বলতে তো একেবারেই ভুলে গেছি যে রেসিপিটির নামটাই তোমাদের সঙ্গে প্রথম থেকে শেয়ার করা হয়নি, শেষে এসে মনে হলো। আমি হলফ করে বলতে পারি পনিরের রেসিপিটা তৈরি করতে যেমনই কম সময় লাগে তেমনই পনিরের অনেক রেসিপির থেকে এই রেসিপিটা খেতে আরও অনেক বেশি দুর্দান্ত স্বাদের হয়। আর এটা রুটি, পরোটা বা লুচি যে কিছুর সাথেই কিন্তু সার্ভ করো, ভীষণই ভালো লাগে খেতে। অবশ্যই ট্রাই করে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এতটুকুই, টাটা।